মেহমান আসলে কখনোই কৃপণতা করি না, নিজের যতটুকু আছে ততটুকু দিয়ে চেষ্টা করি মেহমানের আপ্যায়ন করতে। আমার সব সময় এরকম মনে হয় যে মেহমান কারোটা খেতে আসে না, উল্টা তারা রিজিক নিয়ে আসে আর তাদের রিজিকের ভালো মন্দটা আমরা খেতে পারি। আমার কাছে তো এরকমই মনে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আমি আজকে কাচ্চি বিরিয়ানি রান্না করব। এর আগে আমি কখনোই কাচ্চি বিরিয়ানি রান্না করিনি, তো আজকে ফার্স্ট টাইম বাসমতি চাল দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করব। জানি না কেমন হবে, তবে আমার থেকে আমি 100-তে 100 দিয়েই চেষ্টা করব। তো সবার আগে এই তো আমি পেঁয়াজের ব্রেস্তাটা করে নিচ্ছিলাম। বিরিয়ানিতে পেঁয়াজের ব্রেস্তা না দিলে একদমই অধরা লাগে। পেঁয়াজের ব্রেস্তাটাই বিরিয়ানির অনেক স্বাদ বাড়িয়ে দেয়। তো পেঁয়াজের ব্রেস্তাটা করে উঠিয়ে নিয়েছি। এখন এখানে আলুটা ভেজে নিব। আলুতে আমি একটু লবণ আর ফুড কালার দিয়েছি, দিয়ে এখন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। বিরিয়ানির আলুটা বরাবরই খেতে খুব ভালো লাগে, এই জন্য আলুটা একটু বাড়িয়েও দিয়েছি। এদিক দিয়ে আমি বিরিয়ানির মশলাটা রেডি করে নিব। তো এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেস্তা বাদাম বেটে নিয়েছি, বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি নিয়েছি রাঁধুনির বিরিয়ানির মশলা। তো মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এক এক করে বাকি মশলাগুলো দিব। হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এক চামচের একটু বেশি শুকনা মরিচের গুঁড়া দিচ্ছি, গুঁড়া মরিচটা আর কি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলাটা যখন মাখিয়ে নিচ্ছিলাম তখন আমার মনে হচ্ছে যে শক্ত হয়েছে, এজন্য আমি হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে মশলাটাকে মাখিয়ে এখন একটু রেস্টে রেখে দিব। এই দিক দিয়ে আমার আলু ভাজাটাও হয়ে গেছে, আলুটা এখন নামিয়ে নিব। তারপরে এই তেলে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি মুরগির মাংসটা একটু বড় বড় করে কেটেছি। তারপরে কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি যাতে ভিতরে মশলাটা ঢুকতে পারে। কাচ্চি বিরিয়ানি মূলত খাসির মাংস দিয়ে করা হয়, তো আমার বাসায় যেহেতু মুরগি আছে তো আমি আজকে মুরগিটা দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না করতেছি। খাসির মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি করলে খেতে বেশি ভালো লাগে। মাংসটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। আর মাংসটা অনেক বেশিও ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে আর মশলাটা ওইভাবে ভিতরে ঢুকতে চাইবে না। তো আমি এখন মশলাটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপরে এখানে আমি কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তাটা। এখন এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই দিক দিয়ে আমি চালটা ধুয়ে নিব। এখানে আমি এক প্যাকেট চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল। এখানে 1 কেজি আছে, তো আমি 1 কেজি দিব না, আমি 3 পোয়ার মতো দিব। তো এই তো চালটা নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে চালটা ধুয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ। এদিক দিয়ে এই তো আমার মাংসটাও প্রায় কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিব। তারপরে এই তো পাশের চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম। চালটাকে হাফ সিদ্ধ করে নিব। গরম পানিতে একটু জিরা, দারচিনি, এলাচি আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু তেল দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন এখানে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালটাকে আমি হাফ সিদ্ধ করে নিব। এই দিক দিয়ে আমার মাংসটা কষানো শেষ, চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। আর চালটা যখন এরকম সেদ্ধ হয়েছে, মানে যখন আমি চাল নিয়ে এরকম চাপ দিয়েছি দুই ভাগ হয়ে গেছে, এখনই আমি এগুলোকে নামিয়ে নেব। পানিটা ঝরে গেছে। এখন আমি একটা পাতিলে খুব ভালোভাবে চালগুলো বিছিয়ে দিচ্ছি। প্রথমত ভাতটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আবার এখানে মাংসগুলো দিয়ে তারপরে পেঁয়াজের ব্রেস্তা দিয়ে তারপরে আবার চাল দিয়ে দিয়েছি। এখন উপর থেকে আমি পেঁয়াজের ব্রেস্তা ছড়িয়ে দিচ্ছি। তারপরে একটু ফুড কালার পানি দিয়ে গুলিয়ে তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা না দিলেও চলবে, কিন্তু দেখতে যে ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। এখন এটাকে ঢেকে দিচ্ছি আর আধা ঘন্টা জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। একদম দমে রান্না করে নিব। আর এই ঢাকনার মুখটাও আমি এইভাবে কাগজ দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে ভাপটা বাহিরে না বের হতে পারে। তারপরে এই তো বাসায় মেহমানও চলে এসেছে। আর এখন আমি খাবারের জন্য সবকিছু বেড়ে একদম রেডি করে নিয়েছি। তো আজকে আরো অনেক কিছুই রান্না করেছি। এই তো আম দিয়ে ডাল রান্না করেছি, তারপরে হচ্ছে টমেটোর চাটনি, মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, আর বিরিয়ানি সালাদ করে নিয়েছি। তো এটাই হচ্ছে দুপুরের খাবার। এখন সবাইকে আমি দুপুরের খাবার দিয়ে দেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।